হাতে ও মেশিনে তৈরি বিস্কুট ও কেকের উপর বর্ধিত ভ্যাট কমিয়েছে সরকার। ১৫% ভ্যাট থেকে অর্ধেকে কমিয়ে ৭.৫% নির্ধারণ করেছে সরকার। জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান স্বাক্ষরিত প্রজ্ঞাপন সূত্রে এ তথ্য জানা গেছে। চলতি ২০২৪-২৫ অর্থবছরের মাঝপথে এসে শতাধিক পণ্য ও সেবার উপর মূল্য সংযোজন কর বা ভ্যাট এবং সম্পূরক শুল্ক বাড়ায় সরকার। এ তালিকায় রয়েছে বেকারি পণ্যের বিস্কুট ও কেকও। গত জানুয়ারিতে মেশিনে প্রস্তুত করা বিস্কুটে ১০% ভ্যাট বাড়িয়ে ১৫% করে সরকার। এছাড়া হাতে তৈরি বিস্কুটের ভ্যাট ১০% বাড়িয়ে ১৫% করে সরকার। একইভাবে কেকের ভ্যাট ৫% থেকে বাড়িয়ে ১৫% করা হয়। তবে নতুন প্রজ্ঞাপন অনুযায়ী ভ্যাট ৭.৫% করা হয়েছে। এছাড়া ইন্টারনেট, ফলের জুস, কলরেট সহ প্রায় শতাধিক পণ্যে ভ্যাট ও শুল্ক বাড়ায় সরকার। তবে ব্যবসায়ীদের প্রতিবাদের মুখে ১০ পণ্য ও সেবার ভ্যাট ও শুল্ক প্রত্যাহার করে সরকার। এরপর প্রক্রিয়াজাত খাদ্যপণ্যের ভ্যাট ও শুল্ক কমাতে এনবিআরকে একাধিকবার ধর্ণা দেয় বাংলাদেশ অ্যাগ্রো প্রসেসর অ্যাসোসিয়েশন।